নমস্কার, Democratic Indians আপনাদের সবাইকে স্বাগত। আপনারা আজকে প্রত্যাশা মতো এই অনুষ্ঠান দেখবার জন্য, share bazar ও আপনি, এটি দেখবার জন্য আপনি অপেক্ষা করে আছেন, এটা আমরা জানি। আর জানি বলেই আপনাদের জন্য আজকে এই এপিসোডটি একেবারে আপনাদের সুবিধার জন্য এই এপিসোডটি আমরা নিয়ে এসেছি। আমরা এর আগেই একটি প্রোমো চালিয়েছিলাম, সেই প্রোমোতে প্রচুর মানুষ আপনারা এসেছেন। আপনারা জানতে চান এই share bazar সংক্রান্ত, ফিনান্স সংক্রান্ত। আমার সঙ্গে যিনি রয়েছেন, গত সপ্তাহেও ছিলেন, আজকেও রয়েছেন, তুহিন দা, তুহিন মুখোপাধ্যায়। তিনি আপনারা জানেন যে কল্যাণী ইউনিভার্সিটির অ্যাসোসিয়েট প্রফেসর, তিনি রয়েছেন আমার সাথে এবং তিনি এই ফিনান্সের বিষয় নিয়ে আপনাদেরকে অনেক অনেক কিছু তথ্য দিচ্ছেন এবং দেবেন আগামী দিনেও নিশ্চয়ই। আমরা প্রথমেই তুহিনদাকে স্বাগত জানাই। নমস্কার তুহিনদা।
নমস্কার।
আজকে আহ দ্বিতীয় এপিসোড আমাদের, প্রচুর মানুষ অপেক্ষা করে আছেন আপনার কাছ থেকে বেশ কিছু তথ্য কথা শুনবে বলে ফিনান্স সংক্রান্ত। দেখুন, একটা প্রশ্ন করি আপনাকে, মানে এটা একটু আমার ব্যক্তিগত জানা এবং আমাদের দর্শকরাও এটা জানতে চান। অনেকে আমাকে লিখেছেন, প্রশ্ন পাঠিয়েছেন, তারা জিজ্ঞেস করেছেন যে আহ প্রচুর মানুষ যারা রিটার্নের আশায় একটা ইনভেস্ট করেন, কিন্তু দেখা যায় আলটিমেটলি সেই রিটার্নটা তারা সেইভাবে পান না, এমনকি পুরোটা লস করে ফেলেন। এই এই কারণটা আহ এই কারণটা আপনি যদি একটু আমাদের দর্শক বন্ধুদের এবং যারা এই নিয়ে বিশেষ বিশদে জানতে চান তাদের জন্য যদি একটু খোলামেলা আলোচনা।
বেশ, দেখুন, মার্কেট আউটকাম সেটা অনেক কিছুর ওপর নির্ভর করে। মার্কেট বাড়বে বা মার্কেট কমবে, মার্কেট সেন্টিমেন্ট কেমন হবে, এই পুরো আউটকামটাই কিন্তু ফাংশন অফ ইনফরমেশন ফ্লো। তার মানে মার্কেট সম্পর্কে কি খবর, বাজার সম্পর্কে কি খবর আসছে, কর্পোরেট নিউজ সেটা ভালো না বাজে, তার উপর নির্ভর করে মার্কেট মুভমেন্ট হয়। এখন সমস্যা এখানে দুটো, যে খবরগুলোর ওপর ভিত্তি করে মার্কেট ওপর দিকে যায় বা নিচের দিকে আসে, সেই নিউজগুলো, সেই খবরগুলো, সেই ইনফরমেশনগুলো সমস্ত ইনভেস্টার্স, সমস্ত ট্রেডার্সদের কাছে একই সময়ে এসে পৌঁছয় না।
কেউ দু মিনিট আগে পাচ্ছেন ইনফরমেশন, কেউ দুদিন আগে পাচ্ছেন, কেউ দুদিন পরে পাচ্ছেন। তার মানে যে খবরটা আপনার কাছে এসে পৌঁছলো, সেই খবরের অনুযায়ী আপনি যখন রিয়্যাক্ট করতে চাচ্ছেন, তখন কিন্তু তার আগে যারা এই খবরটা অলরেডি পেয়ে গেছেন তারা রিয়্যাক্ট করে ফেলেছেন। আপনার কাছে এই তথ্যটা নেই যে আপনার আগে কতজন এই খবরটা পেয়ে গেছে এবং তারা কি কিভাবে তাদের নিজেদের পজিশন সাজিয়ে নিয়েছে। যদি আপনি এটা পেতে পারতেন, তাহলে অ্যাকর্ডিংলি আপনিও আপনার position either bullish or bearish ভাবে সাজাতে পারতেন। কিন্তু সমস্যা হলো সবার কাছে ইনফরমেশন একই সময়ে এসে পৌঁছয় না, এটা প্রথমত। দ্বিতীয়ত আর একটা বড় সমস্যা আছে, সোশ্যাল মিডিয়া যেগুলো ফ্রি প্ল্যাটফর্ম, সেখানে এরকম অনেক ইনফরমেশন ঘুরে বেড়ায় যেগুলো অ্যাকিউরেট নয়, যেগুলো সঠিক নয়। এই রং ইনফরমেশনগুলো অনেক সময় ইনভেস্টার্স বা ট্রেডারদের মিসলিড করে। তার মানে মার্কেট খবর অনুযায়ী চলে এটা ঠিক, কিন্তু খবরটা আপনি কখন পেলেন, আপনার আগে কজন পেল, খবরটা ঠিক কিনা, আপনার কাছে যে খবরটা আছে সেটা রিলায়েবল কিনা, এইগুলো সাধারণ লোকের পক্ষে কন্ট্রোল করা সম্ভব নয়। আমরা যারা ফাইন্যান্স নিয়ে হায়ার স্টাডি করি বা রিসার্চ করি, তারা এই ধরনের information asymmetry, efficient market hypothesis, random walk theory এইগুলো নিয়ে চর্চা করি। এর ফলে কোনো একটা ইনফরমেশন পেলে কিভাবে সেই ইনফরমেশনটাকে কাজে লাগাতে হবে, কিভাবে সেই ইনফরমেশনটাকে আপনার ফেভারে কাজে লাগাতে হবে, কিভাবে আপনার পজিশনকে কন্ট্রোল করতে হবে, আপনি কি বুলিশ হবেন না আপনি বিয়ারিশ হবেন, এটা সাধারণ মানুষ বুঝে উঠতে পারেন না। এর ফলে তারা স্বভাবতই কিছু ভুল করে ফেলেন, তাদের হার্ড আর্নিং যে ক্যাপিটাল, সেই ক্যাপিটালটা ইরোশন হয়, কিছু অর্থ তারা নষ্ট করেন। অনেক ক্ষেত্রে তাদের প্রত্যাশা মতো রিটার্ন তারা পান না, অথবা ব্যাংকে টাকা যদি রেখে দিত তাহলে যেটুকু রিটার্ন তিনি পেতেন সেইটুকু রিটার্নও তিনি পেতে পারছেন না, অথবা লস। তার মানে মানুষকে বুঝতে হবে কোনো একটা ইনফরমেশন তার কাছে এসে পৌঁছলে সেটা কোনো বিজনেস নিউজ চ্যানেল, সেটা কোনো নিউজ পেপার বা সেটা অন্য কোনো লোকের মুখ থেকেও তিনি যদি শোনেন, তিনি প্রথম নয় কিন্তু এই ইনফরমেশনটাকে অ্যাক্সেস করার জন্যে, তার আগে প্রচুর লোক এই ইনফরমেশনটা অলরেডি পেয়ে গেছে। The price of a stock, সেখানে কিন্তু ইনফরমেশনটা অলরেডি ডিসকাউন্টেড। তাহলে অ্যাকর্ডিংলি আপনাকে আপনার পজিশন সাজাতে হবে, আপনার সিদ্ধান্ত নিতে হবে, আপনার বিনিয়োগের সিদ্ধান্ত নিতে হবে।
এটা যদি মানুষ ঠিকমতো বুঝতে পারে, তাহলে তার প্রত্যাশা মতোই স্টক মার্কেট রিটার্ন জেনারেট করে দেবে। কিন্তু এটা মানুষ বুঝতে পারে না বেশিরভাগ ক্ষেত্রেই, সাধারণ মানুষের পক্ষে বোঝা সম্ভবও নয়, কারণ তারা তো আর সবাই ফিনান্স নিয়ে পড়াশোনা করেননি বা গবেষণা করেননি। এই জায়গাটা থেকে তারা কিছুটা লুজার হয়ে পড়েন। এটা হচ্ছে lack of knowledge. Only education can solve it. This is my opinion.
ঠিক, আপনার সাথে কথা হচ্ছিল, আমি দর্শকদের আরেকবার জানাই, যেটা তুহিনদা বললেন সেটা হচ্ছে যে আপনার কাছে খবর আসতেই পারে এবং কখন আসছে সেটার ওপর আপনাকে নির্ভর করে, খবরের ওপর আপনাকে নির্ভর করতে হয় যেমন, তেমনি খবরটা ঠিক কোন সময় আপনার কাছে আসছে তাকে ঠিক কিভাবে আপনি কাজে লাগাতে পারেন, এটা কিন্তু একটা বড় চ্যালেঞ্জ। আর এটা তারাই করতে পারেন যারা এই ফিনান্স মার্কেটের বিশারদ হিসাবে কাজ করেন, তুহিনদাদের মতন মানুষরা। ফলে আপনার যদি মনে হয় যে আপনি কিভাবে সময়টাকে বুঝে আপনার বাজারকে আপনি কাজে লাগাবেন, এই তথ্যকে কাজে লাগিয়ে আপনার বাজারটিতে আপনি বিনিয়োগ করে সেখান থেকে রিটার্ন পাবেন, তার জন্য আপনাকে অবশ্যই এই ধরনের মানুষরা যারা আপনাদেরকে প্রপার ওয়েতে গাইড করতে পারেন সেটা আপনাদের, আমাদের, আমাদের সবাইকে শিখে বা বুঝে নিতে হবে। এইটা একটা বড় জায়গা রিটার্ন পাওয়ার ক্ষেত্রে, যেটা তুহিন বাবু বললেন, তুহিনদা বললেন। আরেকটি বিষয় আমি তুহিনদার কাছে যাব। তুহিনদা, আজকের এই আলোচনাটা ভীষণ রকম আমি আমার মনে হয় মানুষের কাছে ভীষণ রকম অ্যাকসেপ্টেবল হবে, তার কারণ আমরা এমন এমন কিছু কিছু বিষয় নিয়ে কথা বলছি যেখানে যেটা প্রতিটা ক্ষেত্রে যারা বিনিয়োগকারী তাদের কাছে এটা এগুলো কিন্তু বড় চ্যালেঞ্জ। আমি আসছি দ্বিতীয় জায়গায়, দ্বিতীয় প্রশ্নে আপনার কাছে। share বাজারে লেনদেন করে মানুষ যদি কিছু রিটার্ন পাওয়ার চেষ্টা করেন তাহলে তাদেরকে কি কি চার্জেস বা কি কি ট্যাক্সেস সেগুলোকে দিতে হয়, সেটা আমাদের দর্শক বন্ধুরা অনেকেই একটু ডিটেলে জানানোর জন্য অনুরোধ করেছেন। আপনারা যারা এরপরেও যদি কিছু আরো জানতে চান আমাদেরকে জানান, আমাদেরকে আমাদের এখানে ইনবক্সে লিখুন, আমাদের এখানে কমেন্ট করুন। প্লাস আপনাদেরকে আমি বলবো একটি মেল আইডি আমরা দিয়ে দিচ্ছি তলায়, সেই মেল আইডিতেও আপনারা মেল করে দিতে পারেন। আপনারা অতি অবশ্যই মেল করে দিতে পারেন আপনাদের যদি কোনো কোয়ারি থাকে। তবে এখন এই মুহূর্তে তুহিনদাকে জিজ্ঞাসা করবো যে কি কি চার্জেস, কি কি ট্যাক্সেস এগুলোকে দিতে হয় বা দিতে হতে পারে, একটু।
Share bazar থেকে মানুষ যে ইনকাম করেন, সেটা যেহেতু তার ইনকাম, সুতরাং তাকে বিভিন্ন রকম ট্যাক্সেস দিতেই হবে, এটাই স্বাভাবিক। Nothing wrong in it. আপনার ইনকাম যদি একশো টাকা হয়, আপনার ট্যাক্স কোনোদিনই একশো টাকার বেশি হবে না, একশো টাকারই একটা সামান্য অংশ আপনাকে ট্যাক্স দিতে হবে। বিভিন্ন চার্জেস এবং যে ট্যাক্স গুলো আপনাকে দিতে হয় তার মূলত দুটো ভাগ আছে।
একটা ভাগ হলো বছরের শেষে আপনি যখন ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিট করবেন, তখন ইনকাম ট্যাক্স হিসেবে কিছু ট্যাক্স অবশ্যই দিতে হবে। আর একটা ভাগ আছে যেখানে অনেক খুচরো চার্জেস এবং ট্যাক্সেস ডিরেক্ট এবং ইনডিরেক্ট আছে, সেটা কিন্তু আপনার ট্রেডিং এর সময়, আপনার ইনভেস্টমেন্টের সময় যখন আপনি ট্রানজাকশন করবেন তখন সেইগুলো কেটে নেওয়া হয়। তা আমি প্রথমে ইনকাম ট্যাক্স পোর্শনটাতেই একটু বলি। সাধারণত ছ রকম ভাবে মানুষ এই share bazar থেকে ইনকাম করতে পারে। নাম্বার ওয়ান, সেটা হলো শর্ট টার্ম ক্যাপিটাল গেন, মানে আপনি একটি শেয়ার কিনলেন, সেটিকে একদিনের থেকে বেশি রাখলেন, তার মানে যেদিন কিনলেন সেদিন বিক্রি করলেন না, অন্তত তার পরের দিন এবং এক বছরের আগে যদি বিক্রি করে দেন, তাতে যদি আপনার কিছু গেন হয়, এটাকে বলা হয় শর্ট টার্ম ক্যাপিটাল গেন। এই শর্ট টার্ম ক্যাপিটাল গেন এখন টোয়েন্টি পার্সেন্ট রেটে আপনাকে ইনকাম ট্যাক্স দিতে হবে। একশো টাকা যদি আপনার শর্ট টার্ম ক্যাপিটাল গেন হয়, আপনি আসলে আশি টাকা পাবেন, কুড়ি টাকা আপনাকে ইনকাম ট্যাক্স হিসেবে দিয়ে দিতে হবে। আগে এটা ফিফটিন পার্সেন্ট ছিল, এই রিসেন্ট বাজেটে এটা টোয়েন্টি পার্সেন্ট করে দেওয়া হয়েছে। এখন যদি শর্ট টার্ম ক্যাপিটাল লস হয়, তাহলে কিন্তু সেটাকে আপনি সেট অফ বা ক্যারি ফরওয়ার্ড দুটোই করতে পারবেন। তার মানে অন্য কোনো শর্ট টার্ম গেনের সঙ্গে অ্যাডজাস্ট করতে পারবেন এবং আগামী আট বছরের জন্যে either short term capital gain or long term capital গেনের সঙ্গে অ্যাডজাস্ট করতে পারবেন। তার মানে যদি লস হয় আপনার, অতটা চিন্তার কোনো কারণ নেই, আপনাকে ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিট করার সময় সেটাকে শর্ট টার্ম ক্যাপিটাল লস হিসেবে শো করতে হবে। এখন এই সেট অফ বা ক্যারি ফরওয়ার্ডের অ্যাডভান্টেজটা আপনি তখনই পাবেন যদি আপনি নির্দিষ্ট সময়ের মধ্যে আপনার রিটার্ন সাবমিট করেন। থার্টি ফার্স্ট জুলাই সাধারণত নির্ধারিত ডেট থাকে, তার মধ্যে যদি আপনি আপনার রিটার্ন সাবমিট করেন, এবং যাদের ক্ষেত্রে ট্যাক্স অডিটের প্রয়োজন তাদের জন্য থার্টি ফার্স্ট অক্টোবর সাধারণত ডেট থাকে প্রত্যেক বছরে, তার মধ্যে যদি আপনি রিটার্ন সাবমিট করেন তাহলেই আপনি পরবর্তী আট বছর যে কোনো শর্ট টার্ম ক্যাপিটাল গেন বা লং টার্ম ক্যাপিটাল গেনের সাথে এই শর্ট টার্ম ক্যাপিটাল লসটাকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এটা আপনার একটা সুবিধা।
শর্ট টার্ম ক্যাপিটাল গেন হলো প্রথম। দ্বিতীয়ত, সেকেন্ড নাম্বার টু, সেটা হচ্ছে লং টার্ম ক্যাপিটাল গেন যদি হয়, তার মানে যদি শেয়ারটা কেনার এক বছরের বেশি সময় পরে আপনি বিক্রি করেন, তাতে যদি কোনো লাভ হয়, তাহলে সেটাকে বলা হয় লং টার্ম ক্যাপিটাল গেন। এই লং টার্ম ক্যাপিটাল গেনে ইনকাম ট্যাক্স দিতে হয় টুয়েলভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট। আগে টেন পার্সেন্ট ছিল, এবারে রিসেন্ট বাজেটে সেটাকে টুয়েলভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট করা হয়েছে। কিন্তু এখানে এক লক্ষ পঁচিশ হাজার টাকা পর্যন্ত টোটালি ছাড়। তার মানে আপনি যদি ট্যাক্স প্ল্যানিং ঠিক মতো করেন, যে প্রতি বছর এমন পরিমাণ শেয়ার লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে আপনার পোর্টফোলিও থেকে বিক্রি করবেন যাতে কিনা আপনার লং টার্ম ক্যাপিটাল গেনটা এক লক্ষ পঁচিশ হাজার টাকার মধ্যে থাকবে, তাহলে আপনাকে একটি পয়সাও লং টার্ম ক্যাপিটাল গেনের জন্য ট্যাক্স দিতে হবে না। যদি আপনার তার থেকে বেশি লং টার্ম ক্যাপিটাল গেন থাকে, তখনই প্রশ্ন আসছে টুয়েলভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট আপনাকে ট্যাক্স দিতে হবে। এবং এই লং টার্ম ক্যাপিটাল লস যদি হয় কারুর, কোনো একটি শেয়ার আপনি কিনেছেন, বহুদিন থেকে দু বছর তিন বছর হোল্ড করে আছেন, আপনি তার থেকে যা রিটার্ন পাচ্ছেন সেটা স্যাটিসফাইড নয় বা কেনা প্রাইসের থেকে অনেক কম দাম হয়ে আছে, এই সময় আপনি যদি এই শেয়ারটি বিক্রি করে দেন, আপনার লং টার্ম ক্যাপিটাল লস হয়, তাহলেও আপনি কিন্তু সেটি অন্য লং টার্ম ক্যাপিটাল গেনের সঙ্গে সেট অফ করতে পারবেন এবং আগামী আট বছর এটাকে ক্যারি ফরওয়ার্ড করতে পারবেন, প্রোভাইডেড আপনি যদি রিটার্নটা সময় মতো সাবমিট করেন তবেই। এখন এই ক্যাপিটাল গেন মানে শর্ট টার্ম ক্যাপিটাল গেন বা লং টার্ম ক্যাপিটাল গেন যদি আপনার ইনকামের মধ্যে থাকে, তাহলে কিন্তু আপনাকে আইটিআর ওয়ান ফর্ম সাবমিট করে রিটার্ন জমা দেওয়া যাবে না, আপনাকে আইটিআর টু ফর্ম সাবমিট করতে হবে। এবার আসি তৃতীয়। তৃতীয়টা হচ্ছে ইন্ট্রাডে, তার মানে আপনি যদি একই দিনে শেয়ার কেনেন এবং একটু বেশি দামে বিক্রি করেন, তাহলে যে ইনকাম আপনার হলো সেটাকে বলা হয় ইনকাম ফ্রম ইন্ট্রাডে ট্রানজাকশনস। এটাকে ইনকাম ট্যাক্সের জন্য স্পেকুলেটিভ বিজনেস ইনকাম বলে ধরা হয়। এই স্পেকুলেটিভ বিজনেস ইনকামটা কিন্তু যদি আপনার বিজনেস লস হয় তাহলে আপনি সেটা অন্যান্য ইন্ট্রাডে ট্রানজাকশনের যে ইনকাম, স্পেকুলেটিভ বিজনেস ইনকাম, তার সাথে সেট অফ করতে পারবেন এবং ক্যারি ফরওয়ার্ড করতে পারবেন for next four years only, but the adjustment can only be done with another speculative business income. তার মানে ইন্ট্রাডে করে আপনি যদি লস করেন, সেটা কিন্তু আপনার লং টার্ম ক্যাপিটাল গেইন বা শর্ট টার্ম ক্যাপিটাল গেইনের সাথে অ্যাডজাস্ট করতে পারবেন না। আপনাকে অ্যাডজাস্ট করতে হবে অনলি ইন্ট্রাডে এর গেনের সাথে, এবং আগামী চার বছরের জন্য এই সুযোগটা আপনি পাবেন। ইন্ট্রাডে যেরকম স্পেকুলেটিভ বিজনেস ইনকাম, সেরকম ফোর্থ যে কম্পোনেন্টটা ইনকামের, সেটা হচ্ছে অপশন ট্রেডিং থেকে যদি কেউ ইনকাম করেন, ফিউচার ট্রেডিং থেকে যদি কেউ ইনকাম করেন, ফিনান্সিয়াল ডেরিভেটিভস থেকে যদি কেউ ইনকাম করেন, এটাকে বলা হয় বিজনেস ইনকাম। এই বিজনেস ইনকামটা আপনি অন্য কোনো বিজনেস লস এবং ইনকাম তাদের মধ্যে অ্যাডজাস্ট করতে পারবেন অনলি। মানে আপনার যদি বিজনেস লস হয় কোনো বছর, সেটা কখনোই আপনি আপনার স্যালারি বা হাউস রেন্ট বা অন্যান্য কোনো ইনকামের সঙ্গে অ্যাডজাস্ট করতে পারবেন না। আপনাকে এটা এই নন স্পেকুলেটিভ বিজনেস ইনকাম, এটাকে এই একই জাতীয় বিজনেস ইনকামের সঙ্গেই অ্যাডজাস্ট করতে হবে এবং আগামী আট বছর এই সুযোগটা আপনি পাবেন। তবে যাদের ইন্ট্রাডে অথবা ডেরিভেটিভ ট্রেডিং থেকে কোনো বিজনেস ইনকাম থাকবে, তাদের ক্ষেত্রে কিন্তু আর I T R two form fill up করা যাবে না। রিটার্ন সাবমিটের সময় তাকে I T R three form fill up করতে হবে। তাহলে এখনো পর্যন্ত চারটে আপনাকে ট্যাক্সের কথা বললাম, শর্ট টার্ম ক্যাপিটাল গেনের ওপর, লং টার্ম ক্যাপিটাল গেনের ওপর, ইন্ট্রাডে ট্রেডিং এর ওপর এবং ডেরিভেটিভ ট্রেডিং এর ওপর। এছাড়াও আরো দুটো জায়গা থেকে মানুষ ইনকাম করে এই share bazar এ। একটা হলো ডিভিডেন্ড। আপনি যে স্টক কিনে রেখেছেন সেই কোম্পানি তার লাভ থেকে যদি আপনাকে কিছু অংশ শেয়ার করে, তাহলে আপনি ডিভিডেন্ড পাবেন। এটা কিন্তু আপনার যে ইনকাম স্ল্যাবে আপনি বিলং করেন সেই ইনকাম স্ল্যাব অনুযায়ী আপনাকে ইনকাম ট্যাক্স দিতে হবে। আপনি যদি থার্টি পার্সেন্ট ইনকাম স্ল্যাবে বিলং করেন, তাহলে একশো টাকা ডিভিডেন্ড পেলে আপনাকে তিরিশ টাকা ইনকাম ট্যাক্স দিয়ে দিতে হবে। এবং the last one, মানে সিক্স যে ইনকাম ট্যাক্স কম্পোনেন্টটা, সেটা হচ্ছে বাইব্যাক। এতদিন বাইব্যাক থেকে ইনকাম করলে সেটার উপর ট্যাক্স দিত না, দিতে হতো না, কিন্তু আগামী এক তারিখ থেকে, মানে অক্টোবর মাসের এক তারিখ থেকে, সামনের মাসের এক তারিখ থেকে এই বাইব্যাকটাও কিন্তু ট্যাক্সেবল হয়ে যাবে। আপনার কিনে রাখা যে শেয়ার, সেটা যদি কোম্পানি বেশি দামে আপনার থেকে আবার ফিরিয়ে নেয়, তাহলে আপনার যে ইনকামটা হলো সেটার ওপরও ট্যাক্স দিতে হবে। এটা ফার্স্ট অক্টোবর দু হাজার চব্বিশ থেকে লাগু হবে। তাহলে এই ছটা হচ্ছে আপনার ইনকাম ট্যাক্সের জায়গা।
এছাড়াও ট্রানজাকশনের সময় যে চার্জেস গুলো এবং ডিরেক্ট বা ইনডিরেক্ট ট্যাক্সের অংশগুলো আপনাকে দিতে হয়, তার মধ্যে সিকিউরিটি ট্রানজাকশন ট্যাক্স এসটিটি খুব গুরুত্বপূর্ণ। আপনার লাভ হলেও আপনাকে দিতে হবে, আপনার লস হলেও আপনাকে দিতে হবে, আপনার গেইন হলেও আপনাকে দিতে হবে, আপনার লস হলেও আপনাকে এই এসটিটি পে করতে হবে। সিকিউরিটি ট্রানজাকশন ট্যাক্স ছাড়া স্ট্যাম্প ডিউটি আছে, সেবি চার্জেস আছে। এই তিনটে ছাড়া এক্সচেঞ্জ ট্রানজাকশন চার্জেস বলে একটা কম্পোনেন্ট আছে এবং জিএসটি আছে। এই পাঁচটা চার্জেস আপনাকে দিতে হবে। এরপর কিন্তু আবার ব্রোকার যে আপনার, সে ব্রোকারেজ নেবে। আপনি যদি ইন্ট্রাডে ট্রেডিং করেন বা অপশন ট্রেডিং করেন বা ফিউচার ট্রেডিং করেন, that is financial ডেরিভেটিভে trading করেন, তাহলে আপনার ব্রোকার নির্দিষ্ট হারে আপনার থেকে ব্রোকারেজ কাটবে। কিন্তু আপনি যদি ডেলিভারিতে নেন, তার মানে আপনি যদি একটা জিনিস কেনার পর সেটা আপনার ডিম্যাট অ্যাকাউন্টে আসে এবং কিছুদিন পরে সেটা বিক্রি করেন, তাহলে ডিসকাউন্ট ব্রোকার যারা, তারা এতদিন কোনো ব্রোকারেজ নিত না বা নেয় না এখনো। কিন্তু সেবির একটা সার্কুলার অনুযায়ী অক্টোবরের এক তারিখ থেকে তাদের কিছু রেস্ট্রিকশন এসছে, তাদের বিজনেস মডেলে কিছু চেঞ্জ হয়েছে। ইন ডিটেল সেটা যারা জানেন বা পড়াশোনার খোঁজ খবর রাখেন তারা জানেন। তা সেই চেঞ্জটায় তারা কি করবেন এখনো পর্যন্ত সেরকম কোনো খবর মার্কেটে আসেনি। এটা ব্রোকার টু ব্রোকার ভ্যারি করবে। তারা যদি ডেলিভারি বা ডিম্যাট অ্যাকাউন্টের ট্রানজাকশনের জন্য এক্সট্রা কোনো চার্জ ডিক্লেয়ার করেন, তখন আপনাকে সেই ব্রোকারেজটাও দিতে হবে। আর তারা যদি সেরকম কোনো ব্রোকারেজ এক্সট্রা না নেন, তাহলে সেই ব্রোকারেজ দিতে হবে না। ডিসকাউন্ট ব্রোকাররা এই ডেলিভারিতে কোনো ব্রোকারেজ নেয় না, কিন্তু ট্র্যাডিশনাল ব্রোকার যারা, তারা কিন্তু বেশ কিছুটা ব্রোকারেজ এর জন্য নেয়। তার মানে যা দাঁড়ালো ওভারঅল সেটা হলো ব্রোকারেজ হচ্ছে একটা চার্জেস আপনাকে দিতে হচ্ছে, S T T, stamp duty, SEBI charge, exchange transaction charge এবং জিএসটি, এই পাঁচটা চার্জ আপনাকে ট্রানজাকশনের সময় দিতে হবে। তারপরে বছরের শেষে আপনাকে ইনকাম ট্যাক্স দিতে হবে। আপনি যদি ছটা পথে ইনকাম করেন তার বিভিন্ন রেট আছে ট্যাক্সের জন্য, যেরকম বললাম শর্ট টার্ম ক্যাপিটাল গেনে twenty percent, long term capital গেনে twelve point five percent, এরকম ভেরিয়েশনস আছে। তার মানে এতগুলো চার্জেস এবং ট্যাক্সেস দেওয়ার পরে আপনার যে রিটার্নটা আপনি রিয়েলাইজ করলেন, that is your net return. এবং সেখান থেকে আপনাকে যেটা বিয়োগ করতে হবে সেটা হচ্ছে রিস্ক ফ্রি রেট। তার মানে আপনি যদি ব্যাংকে টাকা রাখতেন তাহলে তো এত কিছু না করে এমনিতেই সিক্স বা সেভেন পার্সেন্ট রিটার্ন পেতে পারতেন।
তাহলে নিশ্চয়ই আপনি তার থেকে সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্টের জন্য সারা বছর এত খেটে, এত পড়াশোনা করে, এত অ্যানালিসিস করে এই কাজটি করবেন না। তার মানে share market থেকে খুব এফিসিয়েন্টলি যারা বেশ কিছুটা সিগনিফিক্যান্ট রিটার্ন জেনারেট করতে পারবেন, তারাই একমাত্র এই সমস্ত চার্জেস এবং ট্যাক্সেস বাদ দিয়ে রিস্ক ফ্রি রেটের ওপর এক্সেস রিটার্নটা রিয়েলাইজ করতে পারবেন। তার জন্য কিন্তু রিসার্চ, পড়াশোনা, স্টাডি এবং আপনাকে অনেক সময় দিতে হবে। কোনোটাই কিন্তু এক মিনিট পড়ে রাতারাতি হয়ে যাবে না। এর ফলে আপনি চেষ্টা করুন, নিজেকে আপডেট করুন, পড়াশোনা করুন, তাহলে না হবার কিছু নেই। তা এই চার্জেস এবং ট্যাক্সেস গুলো আমি আপনাদের অ্যাওয়ার করলাম, আমাকে জিজ্ঞেস করা হয়েছিল বলে।
আমি ঠিক, আমি আমি আপনাদেরকে আপনাকে আরেকটা খুব ছোট করে সংক্ষিপ্ত, আমাদের সময় খুব কমে আসছে, একদম সংক্ষিপ্ত করে একটা ছোট্ট প্রশ্ন করতে চাই। তুহিনদা, আপনি আমাদেরকে একটু বলুন যে যারা, যে মানুষরা, যে দর্শক বন্ধুরা নিজেরা share bazar নিয়ে কিছু পড়াশুনো করতে চান, যারা অন্যের ওপর ভরসা না করে নিজেরা বুঝতে চান, এক্ষুনি আপনি যেটা বলতে শুরু করেছিলেন যে কিভাবে তারা এগোবে, খুব ছোট করে যদি আপনি একটু বলে দেন যে আহ কি কি পড়াশুনো করবেন তারা, কি আপনি কি কি সাজেস্ট করেন প্লিজ?
দেখুন, share bazar সম্পর্কে যদি আপনাকে পড়াশোনা করতে হয়, মেনলি তিনটে ডোমেন আছে, তিনটে ডোমেনে আপনাকে শিখতে হবে বা পড়তে হবে। প্রথমটা হচ্ছে ফান্ডামেন্টাল অ্যানালিসিস। এটা mainly for long term investors. Fundamental analysis মানে আপনাকে আইদার কোম্পানির স্পেসিফিক যে ফিনান্সিয়াল স্টেটমেন্টস গুলো আছে, ব্যালেন্স শিটের অ্যাসেট বা লায়াবিলিটির কোয়ালিটি কেমন, প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্টে ইনকাম এবং এক্সপেন্ডিচার তার নেচারগুলো কেমন, ক্যাশ ফ্লো স্টেটমেন্ট, সেখানে অপারেটিং অ্যাক্টিভিটিস থেকে ক্যাশ ফ্লো হয়েছে না ইনভেস্টিং অ্যাক্টিভিটিস না ফাইন্যান্সিং অ্যাক্টিভিটিস থেকে ক্যাশ ফ্লো হয়েছে, এই ধরনের ফিনান্সিয়াল স্টেটমেন্টগুলো আপনি পড়তে পারেন। যদি আমি মনে করি ধরুন আমি এসবিআই স্টকে বিনিয়োগ করতে চাই, তাহলে আগে তো আমাকে বুঝতে হবে যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ফিনান্সিয়াল স্টেটমেন্ট, ফিনান্সিয়াল হেলথ কেমন। এইটা হচ্ছে ফান্ডামেন্টাল অ্যানালিসিসের একদম গোড়ার কথা। এখানে মেনলি তারপরে যেটা দেখতে হবে সেটা হচ্ছে সেক্টর, মানে ব্যাংকিং সেক্টর, এটাকে আমরা বলি ইন্ডাস্ট্রি অ্যানালিসিস। তাহলে ব্যাংকিং সেক্টরে আমাকে দেখতে হবে repo rate, reverse repo rate, C R R, S L R, R B I কোনো গাইডলাইন নতুন এসছে কিনা, ক্যাপিটাল অ্যাডিকোয়েসি রেশিও, সেক্টরের বা ইন্ডাস্ট্রির পি রেশিও, পিবি রেশিও, এই প্যারামিটারগুলোকে আপনাকে স্টাডি করতে হবে। ওভারঅল ব্যাংকিং ইন্ডাস্ট্রি কি ভালো জায়গায় আছে? যদি থাকে তাহলে নিশ্চয়ই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াও ভালো জায়গায় থাকবে। এবং তারপরের লেভেলটা হচ্ছে কান্ট্রি লেভেল অ্যানালিসিস। তার মানে অ্যাজ এ হোল ইন্ডিয়ার ম্যাক্রো ইকোনমিক ইন্ডিকেটার্স গুলো, সেইগুলো কতটা স্ট্রং, কত জিডিপি ডেটা আপনাকে দেখতে হবে, ইনফ্লেশন ডেটা আপনাকে দেখতে হবে, ব্যালেন্স অফ পেমেন্ট সেটা কি ফেভারেবল না অ্যাডভার্স, কোন সিচুয়েশনের দিকে যাচ্ছে, বাজেটে কি কি ডিক্লেয়ার করেছে গভর্নমেন্ট সেটা দেখতে হবে। তার মানে কোম্পানি লেভেল, ইন্ডাস্ট্রি লেভেল এবং কান্ট্রি লেভেল, এই তিনটে অ্যানালিসিসকে আমরা কালেকটিভলি বলি ফান্ডামেন্টাল অ্যানালিসিস। এই জিনিসটা আপনাকে করতে হবে আপনি যদি লং টার্ম ভাবে বিনিয়োগ করতে চান, লং টার্ম ইনভেস্টার হন। এবার কেউ যদি মনে করেন যে এসবিআই স্টকটা, তার মানে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া স্টকটাকে আমি ভেরি শর্ট টার্ম, একদিন দুদিন বা এক মিনিট দু মিনিট বা পাঁচ মিনিট ইন্ট্রাডে করব, ট্রেডিং করব, এরকম মোটিভ নিয়ে আপনি যদি ট্রানজাকশনে আসেন, তাহলে কিন্তু আপনাকে ফান্ডামেন্টাল অ্যানালিসিসে খুব একটা এমফাসাইজ করতে হবে না। Then you go for technical analysis. এই টেকনিক্যাল অ্যানালিসিসে কিছু graphical representation of price and volume দেখতে হয়, সেটা ক্যান্ডেলস্টিক চার্টস হতে পারে, সেটা অন্য কোনো ধরনের টেকনিক্যাল ইন্ডিকেটার্সও হতে পারে। এটা দেখে আপনি খুব শর্ট টার্মে এক ঘন্টা দু ঘন্টার পরে কি ঘটতে চলেছে, বা অপশন ট্রেডিং এর জন্য আমি এখন কিনবো, বেলা শেষে বিক্রি করব, এইরকম যদি আপনার মোটিভ থাকে আপনাকে টেকনিক্যাল অ্যানালিসিস পার্টটা শিখতে হবে। এই দুটো বাদ দিয়ে তিন নাম্বার যে পার্টটা, সেটা একটু অ্যাডভান্স লেভেল অফ স্টাডি। এই যে ফান্ডামেন্টাল অ্যানালিসিসের সম্পর্কে আপনাদের অবগত করলাম বা টেকনিক্যাল অ্যানালিসিস সম্পর্কে বললাম, এই দুটো ছাড়া তিন নাম্বার যে ডোমেনটা, সেই ডোমেনটা হচ্ছে এআই বা artificial intelligence applications in stock market. তা এটা সবার জন্য নয়, এটা একদম অ্যাডভান্সড যারা যারা এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পর্কে পড়াশোনা করার মতো যাদের যোগ্যতা আছে তাদের পক্ষেই এটা ব্যবহার করতে হয় এবং এটা ব্যবহার করলে অপেক্ষাকৃত বেটার রেজাল্ট পাওয়া যায়। আমি গত কুড়ি বছর ধরে এই artificial intelligence applications in stock market এটা ব্যবহার করছি, গবেষণা করছি। আমি নিজে পিএইচডিও করেছি এই টপিকে। আমার আন্ডারে যারা পিএইচডি করেছে বা পিএইচডি করছেন এখন, তারাও এই টপিকেই রিসার্চ করেন। তা আমার এই এআই রিসার্চে আমার মনে হয় এখন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার শেয়ারের দাম সাতশো আশি টাকার আশেপাশে। আমি এক্সপেক্ট করি যে আগামী দিনে, মানে আগামী পুজোতে, এই পুজোতে না, এক বছর পরে যে পুজোটা আসবে সেই পুজোর মধ্যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া অন্তত এগারোশো টাকার আশেপাশে চলে যাবে। তা এটা তো আমার এক্সপেকটেশন, কিন্তু যারা ফান্ডামেন্টাল অ্যানালিসিস নিয়ে পড়াশোনা করেন তারা